কোথা থেকে এসছো মা? তারকেশ্বর।
চাপাডাঙ্গা।
চাপাডাঙ্গা।
ওই বাড়ি হচ্ছে আংরি শ্রীরামপুর।
হ্যাঁ, আঁকড়ি শ্রীরামপুর।
আঁকড়ি শ্রীরামপুর।
তারাপীঠ মন্দির থেকে কত দূরে?
তারাপীঠ মন্দির অন্যদিকে।
তারকেশ্বর। তারকেশ্বর কতক্ষণ লাগলো?
হ্যাঁ,
তারপর ডাইরেক্ট গাড়ি করে এসছো তো, রিজার্ভ করে?
পাঁচ ঘন্টা।
বাবা রে, মানে ট্রেনে আসলে তো তোমাদের ষোলো ঘন্টা লেগে যাবে, অনেকক্ষণ আরো বেশি লাগবে না?
অনেকক্ষণ লাগে।
ওটা চাঁদমালা আছে দুটো।
চল ভালো। আর ইয়ে তোমার ওটা চাঁদমালা মায়ের রেখেছো? আচ্ছা, ইয়ে তোমাদের ওই তারাপীঠ তারকেশ্বর মন্দিরটা কত দূরে?
বাড়ি থেকে পাঁচ কিলোমিটার।
আধ ঘন্টা।
আধ ঘন্টা, মানে মন্দিরের কাছাকাছি না? আচ্ছা আচ্ছা। ড্রাইভার তো নেই, ড্রাইভার গাড়ি নিয়ে ঘুরতে গেল তো কি জানি। আমি ভাবছি এসছি যখন সুযোগ কাজ চলে, তাহলে আবার এখানে হয়তো চলেও আসতে পারে। এই যে মায়ের জন্য দুটো চাঁদমালা এনেছে, দুটো মায়ের দুটো দুটো মায়ের ফ্যান চলছে, শোনা যাবে? দুটো মায়ের দুটো, দেখো কি সুন্দর চাঁদমালা এনেছেন। মাকে পরিষ্কার করে খুব সুন্দর করে তারপরে মাকে আমি সাজিয়ে দেবো আজকে এই চাঁদমালা দিয়ে মাকে সাজিয়ে দেবো। এনারা ফোনের মাধ্যমে আমার কাছে ভবিষ্যৎ গণনা করেছেন, ঠিক বলতে পারিস তো ভবিষ্যৎ? হ্যাঁ, মিলেছে তো সব?
হ্যাঁ,
এনাদের আগে আগে কি সমস্যা হয়েছিল এবং পরবর্তীকালে কি সমস্যা হতে চলেছে সমস্ত কিছু আমি এ করেছি বিশ্বাস নিয়ে মায়ের মন্দিরে এসছেন আজকের। আমি বলেছিলাম আজকে শুক্রবার এসো না, কালকে শনিবার এসো। তো বলছে বলছে না মা, আমি আজকেই মায়ের কাছে যাবো, মা আমাকে আজকেই ডাকছেন, মার কাছে আমি আজকেই যাবো। দুটো মায়ের জন্য দুটো মোমবাতি এনেছে, নিজের হাতে জ্বালাবে, ঠিক আছে? মোমবাতি দুটো, একটা জ্বালাবে একটা রেখে দেবে। আর মায়ের জন্য আলতা সিঁদুর, মায়ের জন্য নোয়া পলা সব এনেছেন। বেড়ে গেছে মা,
এই দেখো।
বেড়ে গেছে, চাপে বেড়ে গেছে, খুব পাতলা ছিল তো বেড়ে গেছে। আর যাই হোক মা ক্ষমা করে দাও, মা কেন এরকম বেড়ে, পলাটা আছে, পলার নোয়াটা ঠিক আছে, পাতলা তো ওই জন্য চাপে, এত বাড়ির চাপে তো, এই চাপে ঢুকিয়ে রেখেছি তো, এত ভারী ভারী কি এনেছো, এত সব
ভেঙে এ বেড়ে গেছে।
কি এনেছো? তোমাকে আমি বললাম না এত সব তুমি কিছু আনবে না। দেখো মেয়েটা কি করেছে, এগুলো কি এনেছে?
এটা ধূপ আছে।
ওই বালতিটা রেখে দে, নাহলে পরে কি।
ধূপকাঠি,
হ্যাঁ।
যে মায়ের জন্য ধূপকাঠি, এটা ধূপকাঠি,
হুম, ওর ভেতরে আছে।
এটা কি সিস্টেম বাবা খুলে দাও তো দেখি। এরকম সিস্টেম নতুন এলো দেখলাম। আবার মোমবাতি মনে হচ্ছে তোমাদের আলাদা আলাদা, তাই তো?
এটা মায়ের
না না, আলাদা টালাদা কিছু না।
সবই এক আমাদের কাজ বলা আছে।
মায়ের ফুলের মালা এনেছেন,
আর ফুলের মালাগুলো কি কাছে নাকি কে জানে।
এটা মনে হচ্ছে ওখান থেকে এনেছে মনে মন্দির থেকে না,
হ্যাঁ হ্যাঁ।
তারকেশ্বর থেকে।
তারকেশ্বর মন্দির থেকে। এই যে এই জিনিস সিস্টেমটা দেখে বুঝতে পারলাম তারকেশ্বর মন্দির থেকে। আমি বলেছিলাম এখানে মালা পাওয়া যাবে না, তবু ঠিক আছে মা, হয়ে যাবে। তারকেশ্বর এখানে মালা পাওয়া যাচ্ছে না, তোমরা যে যেখান থেকে আসবে সেখান থেকে মালা নিয়ে আসবে।
মালাটা মাকে দেওয়া যাবে?
এই যে মঙ্গল মায়ের।
হ্যাঁ, মাকে মালাটা দেওয়া যাবে না,
হ্যাঁ,
হ্যাঁ
হবে?
একটা এনেছো?
হ্যাঁ, এবার কুঁড়ি আছে তো।
একটা কেন, উনি দুটো বলেছিল।
না, দুটোই আছে মনে হয়।
একটি দুটো না,
না, কটা আছে?
একটা আছে,
একটাই আছে।
ও তো বললাম দুটো নিতে।
একটা আছে, একটা মালা।
একটাই বলবো।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে আরও আসছে ভক্ত, আরও আসছে।
একটাই পড়েছিল বলছে।
আমি বললাম না আজকে আমি ভক্ত নেবো না, তাও ভক্ত আসছে, দেখতে পাবে ভক্ত আসছে, ওরা হয়তো মালা নিয়ে আসবে। তো একটা মালা যাই হোক হয়ে গেছে।
আর একটা মহেশ্বরের ইয়ে আছে।
ভোলা মশার একটা মানে আকন্দ ফুলের মালা আছে, তাই তো? ঠিক আছে, আতপ চাল মানে পায়েসের জন্য, পরমান্নের জন্য না?
না, মা পুজোতেই দিয়েছে। আমাদের যেভাবে পুজো দেওয়া হয় আর কি, সেইভাবেই দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে খুব খুব সুন্দর, দেখো কি সুন্দর সিস্টেম, ধূপকাঠির কি সুন্দর সিস্টেম, খুবই ভালো লাগলো।
ওটাই থাক ওগুলো, ভালো থাকবে।
এটার গন্ধ এই যে তুলছি, এত সুন্দর গন্ধ ছড়াচ্ছে বলার মতো নেই। তবে একটা কথা সবাইকে বলবো, কখনো ফুলের মালা শুঁকে মায়ের গলায় দেবে না, আর কখনো ধূপকাঠির গন্ধ শুঁকে মাকে পড়াতে নেই, মাকে ধরাতে নেই। যে কোনো জিনিস মাকে দিতে গেলে গন্ধ শুঁকে দিতে নেই। তাই যাদেরকে বলবো মায়ের মন্দির আছে, তারা কখনো এই গন্ধ শুঁকে মায়ের গলায় মালা পরানো বা ধূপকাঠি শুঁকে মালা পরানো এটা কিন্তু করবেন না কেউ।
সামনে সাথে
মায়ের জন্য এক লিটার তেল এনেছেন, মাকে আমি চুঁয়ে পড়া তেল দেবো। বাবাকে ঝাড়িয়েছি, বাবা আমাকে একটা কথাই বলেছিলেন যে মা আমাকে একটু সুস্থ করো যেন মায়ের মন্দিরে যেতে পারি। তাই কালকে রাত্রে অনেকক্ষণ কাজ করেছি, পরশুদিন রাত্রে শুধু মেয়ে জানে, ঠিক আছে, পরশুদিন রাত্রেও অনেকক্ষণ বাবাকে ঝাড়িয়েছি। আর মেয়ে কিন্তু, তোমার মেয়ে কিন্তু খুব, পরে বলছি, মেয়ে কিন্তু তোমাকে খুব ভালোবাসে, আর আমি যেটা বলি সেটা কিন্তু মেয়ে করে, বুঝেছো তো? তা একটাই মেয়ে হয়তো নাকি?
হুম।
মায়ের জন্য দুটো শাড়ি এনেছেন, একই কালারের শাড়ি মায়ের জন্য। এই যে মায়ের জন্য তাঁতের শাড়ি এই প্রথম পরলো, মায়ের তাঁতের শাড়ি, এতদিন বেনারসি শাড়ি পরেছে, মা এবার তাঁতের শাড়ি পরবেন। দুটো মায়ের দুটো তাঁতের শাড়ি পরেছে। আর এখানে আর একটা মা এনেছেন, আর একটা মা এনেছেন। মা মিডিয়ায় তখন আসতে চায়নি, এবারে মিডিয়ায় আমি তুলে ধরেছি, দেখবে। এই যে মা শাড়ি এনেছেন, দুটো মায়ের দুটো সুতির শাড়ি। সুতির শাড়িও কোনোদিন পরেনি, এবারে সুতির শাড়ি পরেছে, দেখতে পাচ্ছ সুতির শাড়ি। এই মাকেও আমি তুলে ধরছি, তোমরা দেখতে থাকো, ওই মাকেও তুলে ধরছি। দুটো সুতির শাড়ি এনেছেন, দেখতে পাচ্ছ। আর এখানে কি সব পরিবারে রয়েছে দেখো। এই যে নাইটি এনেছেন, বলছে মা তুমি নাইটি পরো, আমি দেখেছি, তাই আমার জন্য নাইটি নিয়ে এসছেন ওই মা। ওনার সারা গায়ে পচন বান, পচন বান মেরে দিয়েছিল। ওনার অনেক সমস্যা ছিল, অনেক সমস্যা। ফোনের মাধ্যমে আমি তিন চার মাস ধরে ওনার কাজ করেছি, যা যা দরকার ছিল সব কিছু পাঠিয়ে দিয়েছে। ওনার যা যা জিনিস কেনার লাগবে সেটাও ফোনের মাধ্যমে ফোনপে আমাকে পাঠিয়ে দিয়েছিলেন উনি। তার জন্য ওনার ওনাকে আমি সেরকম চেষ্টা করেছি, বুঝলে মা, চেষ্টা করেছি। তো ওনার সেই বান এই পুরো হাত পা মানে একটা ফড়া থেকে শুরু হয়েছে, পুরো মেরে দিয়েছে, ঘরটা পুরো বেঁধে দিয়েছে, ঠাকুর পুরো বেঁধে দিয়েছিল এমন শত্রু। তা আমি বললাম মা তুমি চিন্তা করো না, আমি তো আছি, একটাই ভরসা দিয়েছিলাম, আমি আছি, যেমন তোমাকে দিয়েছি। তা উনি ফোনের মাধ্যমে কাজ করেছি, উনি এসছেন, তোমার কি জায়গাটার নাম ভুলে যাচ্ছি, উনি আসছেন, ওনাকে আসলে আমি তুলে ধরছি, ঠিক আছে। কি জায়গাটার নাম? আসানসোল, আসানসোল, আসানসোলে কি একটা জায়গা আছে, ওখান থেকে উনি এসেছেন, ঠিক আছে। উনি ফুল আনতে গেছেন, ফুল পাননি, ফুল আনতে গেছেন। বাবাকে তোমার শিলাপদা, শিলাপদা থেকে এসেছেন, শিলাপদা।
শিলাপোতা।
এই যে আমার জন্য নাইটি নিয়ে এসেছেন। ওনার ছেলের ভবিষ্যৎ গণনা করেছি, ওনার ছেলের একটা মাঙ্গলিক দোষ ছিল, একটা অঘটন ছিল, সেটাও কাটান করেছি। ঘরের মধ্যে খুব নেগেটিভ ঘোরাফেরা করতো, ছেলেটাকে চাগার দিত, বুঝলে তো, সবসময় ধরে বেঁধে রাখতো। আর যখনই কোথাও বেরোনোর চেষ্টা করতো আঁচড়ে দিত, মানে যখনই কোথাও বেরোতে চায় না, মানে কাজে বাজে তো যাবে বলো, কোথাও যেতে চায় না, এরকম করতে যখনই যাবে তখন এরকম করে আঁচড়ে দিত। একটা মেয়ে ছেলে প্রবেশ করতো ছেলেটার মধ্যে, মেলামেশাও করতো তার সাথে, বুঝতে পারতো না, তো তাকে এরকম করে আঁচড়ে দিত, তখনই এরকম রক্ত বেরিয়ে যাচ্ছে, ছবি তুলে ধরেছি আমি। তা এরকম সেই জিনিসটা ফোনের মাধ্যমে আমি ভিডিও কলিং করে করে মায়ের মন্দিরে রাতের পর রাত আমি ঠিক করেছি ওনাকে। যখনই কিছু হতো না, গঁ গঁ করতো, মানে দম বন্ধ করে দিয়ে গঁ গঁ করতো রাত্রেবেলা ছেলেটা। তখন আমাকে ফোনটা করতো, আমি এখানে বসে সাধনা করতাম রাত্রেবেলা, তখন আমাকে ফোন করতো, মা আমাকে আমার ছেলেকে বাঁচাও, আমার ছেলেকে বাঁচাও। আর তখনই আমি সাথে সাথে সেই সময় আমার তাড়াতাড়ি ভিডিও কলিংটা করো। মাকে বললাম, মা গো আমার তো সাধনা করছি, সাধনাটা তো ডিস্টার্ব হয়ে যাচ্ছে মা। তখন মা আমাকে আদেশ দিল, টিকটিকি আদেশ দিল, তোর বড় সাধনা তোকে পাঠিয়ে দিয়েছি ফোনে, ফোন করছে তোকে যেটা, ওটা তোর বড় সাধনা, ওকে আগে বাঁচা, আমার সন্তানটাকে আগে বাঁচা। আমি বললাম তাহলে ঠিক আছে মা। তখন রাত্রেবেলা সেই মোবাইল নিয়ে দিনের পর দিন একটা না একটা এরকম করতেই থাকি মা, নিজের জীবনটাকে দেখি না। তো তাকে উনি ওই যে ঝাড়ফুঁক করে সরিয়ে দিচ্ছি মন্ত্রের দ্বারা, আবার দেখি বেশ ভালো ছিল, ভালো আছে, ভালো আছে, আবার দেখি চব্বিশ ঘন্টা বা দুদিন তিন দিন বাদে আবার আসছে। মানে আমি তো ধারণ দিতে পারছি না জিনিসগুলো না। তোমাদেরকে যেমন বললাম মায়ের মন্দিরে আসো, ওষুধগুলো দেবো, এরপর যা যা আর হবে না সেরকম তোমরা এসো। তো ওরাও এসছে এত দূর থেকে, প্লেনে করে এসছে, প্লেন প্লেন কি বলো না, কি বলে, হ্যাঁ প্লেনে করে, কিন্তু যাবার টিকিটটা আবার কাটাবে। তো তারা আরও অনেক কিছু নিয়ে এসছে, আরও অনেক কিছু আছে, প্রদীপ নিয়ে এসছেন, ওই যে প্রদীপ, ওই যে প্রদীপ, প্রদীপটা দেখতে পাচ্ছ, তো প্রদীপটা নিয়ে এসছে। তো যাই হোক, এরকম প্রদীপ ভর্তি হয়ে যাচ্ছে জাগ্রত প্রদীপ বলে। এই নাইটি নিয়ে এসছেন, আর Shibayan জন্য প্যান্ট জামা অনেক কিছু নিয়ে এসছেন। তো আমার এইসব লাগে না, আমি শুধু চাই তোমাদের ভালোবাসা, ব্যাস এরকম ভালোবাসা দাও। তা উনি ওনার এই যে সারা শরীরে যে পচন হয়ে গেছিলো না, ওনার ওই জায়গাগুলো সব আমি ভালো করে দিয়েছি। শরীর পুরো কালো হয়ে পুরো এরকম রোগা টিকটিকে হয়ে গেছিলো উনি, ওনার শরীরটাও সুস্থ হয়ে গেছে, বেশ সুন্দর হয়ে গেছে শরীর। ঘরের মধ্যে যে কাজ বাজ আটকে গেছিলো, এখন কাজে বাজে কুঁড়ে বানিয়ে দিয়েছিল না সব, মানে ইচ্ছে হচ্ছিলো না যেন মনে হচ্ছে শুয়ে পড়ি, মানে এরকম হয়ে গেছিলো শরীরটা করে দিয়েছিল।
আমার মেয়েটা ওই আগে আয়ুর্বেদা চুপের আগে এনার্জি ছিল, এখন ওরও এনার্জি নেই।
হ্যাঁ আমি বলেছি, বলিনি মা তোমাকে যে এনার্জি মেয়েটারও নেই, বাবারও এনার্জি নেই, মানে বসিয়ে দিয়েছে তো মা।
হ্যাঁ, এনার্জি নেই কোনো, সবসময় অলসতা, ঘুম ঘুম ভাব একটা এটা তোমার কি?
আমি সব বলেছি মেয়েকে, তুমি শোনোনি, মেয়েকে আমি সব বলে দিয়েছি।
হ্যাঁ, আমি শুনেছি।
দেখো দেখো দেখো। আচ্ছা মা, এই যে এইসব কি আমি আনতে তোমাকে বলেছি? মা, মা কি চেয়েছেন স্বপ্নাদেশে? জানি তো, নিজে নিজে ভক্তি করে এনেছো তো মাকে, শাড়ি ফাড়ি সব কিছু।
না না। হ্যাঁ।
দেখো আমার জন্য কি এনেছে দেখো, দেখেছো?
হুম।
সব বিখ্যাত হয়ে যাবে এবার, টমেটো বিখ্যাত।
হ্যাঁ।
আগের বার দেখো আমার জন্য টমেটো নিয়ে এসছেন। দেখো আমি টমেটোর ফেভারেট বলেছি, আমি টমেটো ভর্তা খেতে ভালোবাসি, টমেটোর চাটনি, তাও মিষ্টি বেশি না, টমেটোর চাটনি। তো আমার জন্য টমেটো নিয়ে এসছেন মা। কোথা থেকে এটা এনেছো?
তারকেশ্বর।
তারকেশ্বরের টমেটো, এটা লিখে দেবো থাম্বনেলে, তারকেশ্বরের টমেটো এগুলো। দেখতে পাচ্ছ আমার জন্য টমেটো নিয়ে এসছে। দেখো এই যে ভালোবাসা। মা আমি টমেটো আনতে বলিনি তো, উনি ভক্তি করে নিজের ইচ্ছা নিয়ে এসে আমার ভিডিওগুলো ফলো করেন আর আমার আমার কাছে ফোনের মাধ্যমে কাজ করেছেন। এটা আবার কি গো?
বল।
ফল মায়ের।
ও আচ্ছা, মায়ের ফল নিয়ে এসছো। দেখো ব্যাগ ভর্তি করে মায়ের কলা, কাঁঠালি কলা তো এটা, কাঁঠালি কলা, আম। মা এবছর খুবই আম খাচ্ছেন, মায়ের জন্য অনেক কিছু নিয়ে এসেছেন। এখানে শসা, আম, লেবু অনেক কিছু নিয়ে এসেছেন মায়ের জন্য, পাঁচ রকমের এনেছে না? এই যে শসা, আম, লেবু অনেক কিছু এনেছেন।
হ্যাঁ।
তো মায়ের ভোগ এবার দেওয়া হবে। সকালবেলা এনাদের জন্য অপেক্ষা করছিলাম, মায়ের পুজোর জন্য অপেক্ষা করছিলাম, তোমরা দেখতে থাকো। তাহলে ফোনের মাধ্যমে আমি ভাগ্য গণনা ঠিকঠাক বলতে পারি তো মা? এই মা কি বাবা পারি তো? বাবা শুধু একটা কথাই বলেছিলেন, আর এই মা আমাকে একটা কথা বলেছেন যে বাবার অবস্থা খুবই সমস্যা, অনেক সমস্যা, তো ঠিক আমি তুলে ধরবো পরেতে, তোমরা চিন্তা করো না। তবে একটা কথাই বলবো যে ভাগ্য গণনা যদি যা যা জিনিস লাগে এই মা আমাকে পাঠিয়ে দিয়েছিলেন, যখনই যেটা খুব তাড়াহুড়ো করে করতে বলেছেন আমাকে। আমি বলেছিলাম আমার এত লাইন পড়েছে ভাগ্য গণনা করার জন্য আমি এখন পারছি না মা। তো এনার কথাবার্তা এত ভালো লাগলো আমার, আমার মানে মনটাকে জয় করে নিয়েছে, নাহলে আমার এখনও লাইন পড়ে রয়েছে। তোমরা দেখেছো তো রাস্তায় আমাদের স্বামী, আমার স্বামীকে তোমাদের বাবাকে দেখেছো তো?
না না।
ফোন করেছিলে?
হ্যাঁ।
ফোনে যোগাযোগ হয়েছে? ওই ওই যে ফোনটা হসপিটালে নিয়ে গেছে, ফোনটাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, কারণ হোয়াটসঅ্যাপে কোনো এখন যোগাযোগ উনিও করতে পারেননি।
হ্যাঁ, দিয়ে আবার সুইচ অফ হয়ে গেল।
আমি একটা কথা বলেছিলাম, উনি এই মা বলছে, বাবাও বলেছে যে আমি এত দূর যাবো, কী করে যাবো, তাই না বাবা, কী করে পৌঁছাবো মা, তুমি ফোনটা ধরবে তো, ফোনটা ধরবে তো। রাত একটা পর্যন্ত দুটো পর্যন্ত মেয়েটা আমার সাথে কথা বলতো, ফোনে ফোনে আমি কাজ করতাম। তা আমি বললাম মা যদি ফোনে নাও পাস, মা আছে না, শিবশ্যামা মায়ের নাম জপ করবি ঠিক চলে আসবি বলেছি না মা। তা আমার ফোনটা এমন সময় এসে ফোনটা আমাকে ফোনে সে পায়নি, কিন্তু দেখো মা পৌঁছে দিয়েছে রাস্তার মধ্যে। এখানে গাড়ি মেন রাস্তার সামনে গাড়ি আছে, ওদের চার চাকা আছে, কন্ট্যাক্ট করে মনে এসছো গাড়িতে। কত নেবে গো মা একটু সেটাও বলে দিন।
কত কত?
চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে।
পাঁচ হাজার টাকা কন্ট্যাক্ট করে গাড়িতে এসছেন। এটা কিন্তু এখানকার রাস্তা নয়, তারকেশ্বর, তারকেশ্বর এখানে কিন্তু নয়, এটা যা তা ব্যাপার নয়। তারকেশ্বর কলকাতা এখানে অনেকটা দূর, কলকাতার ভিতরে যেহেতু মল্লিকপুর স্টেশন, তারকেশ্বরে ইয়ে তোমরা ইয়ে ডেকে ডেকে এসছো, ম্যাপ দেখে দেখে এরা পৌঁছে গেছে মায়ের কাছে, ফোনও করতে লাগলো না। তাই তোমরা ফোনে নাও পেলেও তোমরা কিন্তু চলে আসবে, মাকে ঠিক পেতে পারবে। জগৎজননী কৃপা কৃপাময়ী মা আছেন, মাকে ভক্তি বিশ্বাস দিয়ে এনারা বিশ্বাস করে ডেকেছেন, তাই মা এদের সমস্যাগুলো দূর করছে। এনার একটা দোকানের সমস্যা আছে, আর তোমরা ভালো করে জানো দোকান আমি ভালো করে চালাতে পারি, যাদের যাদের চালিয়েছি নিশ্চয়ই তারা দেখতে পাচ্ছ। এনার একটা দোকান আছে, দোকানটা খুব ভালো চলতো। আমি ভাগ্য গণনা করে বলেছিলাম দোকানটা লকডাউনের আগের থেকে দোকানটা ডিস্টার্ব শুরু হয়ে গেছে, তাই তো? আমাকে কিছু বলেছিলে কি তুমি? কিচ্ছু বলেনি, আমি সবই বলেছিলাম, কারণ ভাগ্য গণনাটা খুব ভালো করতে পারি, কিন্তু সেটা সেটা গণনা করতে গিয়ে বাবার শরীরের মধ্যে অনেক সমস্যা দেখে নিয়েছি। বাবার শ্বাসের কষ্টও আছে, তাই তো বাবা?
হালকা
শ্বাসের কষ্ট আছে, সেটাও কিন্তু বাবার ওটাও ঠিক হয়ে যাবে। বাবার গা হাত যন্ত্রণা করে, ব্যথা করে, জাগত কুতুবের তেল দিয়ে আমি সেটা করে দেবো, একটু সময় লাগবে বাবা, ঠিক আছে? মা তুমি এগুলোকে এখন একটু সরিয়ে রাখো।
আপনি যাতে যা ভালো হয় করুন, আমি আপনার কাছে খুব এ করে এসেছি আমি, বুঝলেন?
অবশ্যই মা, এগুলো একটু সরিয়ে দাও। হ্যাঁ, দোকানে যেটা দেবো মা, দোকানে যে জিনিসটা দেবো আমি, ওষুধ তো নিতে এসছো, যে জিনিসগুলো দেবো আগে সে তো না মা, একটু বাইরে বের করো।
চাল টাল এইদিকে রাখো।
এবার আমি মন্দিরটা এবার আরেকবার মুছবো আমি মন্দিরটা, আমার অনেক ট্রিটমেন্ট আছে মা। মাকে আগে ভক্তি, মাকে আবার শান্তি করি, করে তারপরে তোমাদের দেখবো। আরও ভক্ত আসছে দেখছো তো, তাদেরকে দেখবো, সবাইকে দেখে টেকে এগুলো সাজাবো, মায়ের হাতে দেবো, তোমাদের সামনেই দেবো, ঠিক আছে? নাকি অমাবস্যার দিন দেবো বাবা?
না দিয়ে দিন।
দিয়ে দিই, হ্যাঁ তোমাদের সামনেই দিয়ে দেবো। আচ্ছা এগুলো একটুখানি এবার সরাতে হবে, আর কিছু না মা। ওইগুলো বাইরে নিয়ে যাও তো মা, বাইরেগুলো নিয়ে যাও। আরও এক্ষুনি কতজন সব লাইন দিয়ে আসছে, ওখানে ব্যাগ ট্যাগগুলো সব পড়ে আছে, ওই ব্যাগগুলো একটু সরিয়ে দাও।
মাটি লাগবে না, মাটি।
হ্যাঁ মা, মায়ের একটাই মালা পড়েছে তো,
দরকার মতো দিলে ভালো বলতো।
হ্যাঁ,
মালা আনতে ভক্তরা আরও আসছে, মালা নিয়ে আসছে, চিন্তা নেই।
মালাটা একটু ইয়ে হয়ে গেল।
বাবা বুঝতে পারেনি তো একজন মা এগুলো একটু সরিয়ে দাও।
হ্যাঁ,
আচ্ছা বাদে নিচ্ছি, লাগবে না
হ্যাঁ এনেছো, ভালো করেছো, বুদ্ধি খাটিয়ে এনেছো, ভালো করেছো। আমি তো বলতে চাইছিলাম ভুলে গেছি।
মানে দোকানের সামনে মাটি আর কি।
হ্যাঁ হ্যাঁ এনেছো তো, ব্যাস।
এটা ঈশান কোণে নয় অবশ্য।
দেখি একটু উলুধ্বনি দাও তো। মা খুশি তো? তুমি তোমার সন্তানকে ঠিক টেনে নিয়ে এসছো। আসার সময় কত চিন্তা করছে বাবা, মা আমি যাবো কি করে, আমার তো শরীরের খুব অবস্থা। মেয়ে বলছে বলছে আমি আমার বাবা যাবে কি করে, মা তুমি একটুখানি আমার কিছু করো যেন শক্তিটা পায়। রাত্রেবেলা বসে বসে দুদিন টানা ঝেড়েছে, আবার আজকেও ঝাড়তে হবে, তিন দিন করতে হয়। দুদিন টানা ঝেড়েছি। আর একটা কথাই মাকে বলেছি, মা তোমার উনি ও বলছে আমি আসবো, বাবাকে নিয়ে যেতে পারবো না, প্রথমে এই কথা বলেছিল। আমি এই কথাটা কিন্তু বলেছিলাম মাকে,
ও বলছিল আমি একাই যাবো।
আমি একা হলে যাবো মা, এতটা জোর মনে, একা আসবে বলেছে সে।
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম ঠিক আছে তুমি তাহলে একা আসো। আবার মনে মনে ভাবলাম যে না বাবাকে একটু ঝাড়িয়ে টাড়িয়ে দিই। তখন উনি বলছে আমার বাবাকে একটু এমন করো যাতে আমার বাবা মনে জোরটা পায়, আসতে পারে এই অবস্থায়। তা আমি বললাম ঠিক আছে তুই চিন্তা করিস না, দেখবি বাবাকে নিয়ে সাথে আসবে, কিন্তু তোমরা যে আসবে আমি জানতাম না।
হ্যাঁ।
বলেছিলাম মা বাবাকে নিয়ে সাথে আসবি, কিন্তু ও ফোন করে বলছে মা আমরা চারজনই যাচ্ছি। তাহলে বুঝে নয় এবার, তাহলে আমার মন্ত্রেতে পাও কিন্তু পাওয়ার আছে।
না, এ কোনো জায়গায় যেতে বলে যেতে চায় না। এখানে কিরকম
শরীর তো নিচ্ছে না বাবা, বোঝো। দেখো একটা মানুষ ঘরে দোকানে বসে বসে ইয়ে হয়ে গেছে না, যেতে চায় না, কুঁড়েমি ভাবটা চলে এসছে।
কোথাও যেতে চায় না আধারে।
তো মা এখানে মার কাছে এসছে মানে বোঝো মা টেনে নিয়ে চলে এসছে মা।
কুড়েমি নয়।
ঠিক আছে, একটু উলুধ্বনি দাও মা। জগতে জননী মা গো তুমি, কৃপাময়ী মা গো তুমি, দয়ার সাগর দরদিনী মা, ওই আমার শিব শ্যামা মা। এটা গঙ্গা জল। দরদিনী মা গো তুমি, শিব শ্যামা মা গো তুমি, কৃষ্ণ কালী মা গো তুমি পানা মা, কৃষ্ণ কালী মা গো তুমি মা, আমার জগৎ জননী মা, আমার শিব শ্যামা মা। তোমাদের ভাগ্য ভালো, এখানে ঘামিয়ে স্নান হয়ে যেতে। ফ্যানটা পরশুদিন লাগানো হয়েছে, আর ওই টেবিল ফ্যানটা মার গায়ে হাওয়া আসতো। এই যে বসে আছো না এখন হাই ফাই করতে থাকতে পারতে না, শুধু ঘামে ঝরে যেত। ফ্যানটা চলছে বলে এখন বসতে পারছে। ওই ঘরেও ফ্যান, ওখানেও ভক্ত দেখেছো বসে থাকে, ওখানেও ফ্যান, ওখানেও ফ্যান। তবে এই ফ্যানটা ভক্ত দিয়েছে আমাকে পরশু দিন।
এটা হাই স্পিডের পাখা।
হ্যাঁ, এটা ভক্ত এনে দিয়েছেন পরশু দিন। মাকে বলতাম মা আমি কয়েল লাগাতে পারছি না, সাদা ফ্যান ছিল না মা, দেখেছিলে তুমি? আমি বললাম মা গো ফ্যান তো লাগাতে পারছি না, পাঁচশো টাকার কয়েল কোথা থেকে জোগাড় করবো, আর যেতেও পারি না। মা তো আমাকে একটাই স্বপ্নাদেশ দিয়েছে, আমি যখন নেওয়ার ঠিক নিয়ে নেবো, কিন্তু আমার জন্য নয়, যে সন্তানরা এখানে বসে থাকে তাদের জন্য ফ্যান আনবো আমি। মা বলছে, বলছে আমি কষ্ট করতে পারবো, কিন্তু সন্তানরা ঘামে যদি স্নান হয়ে যায় আমাকে ডাকবেটা কি করে? মা বলছে স্বপ্নেতে পাচ্ছি আমি দেখা। তবে দেখো হঠাৎ করে উনি এই ফ্যানটাকে ষোলোশো টাকা দিয়ে কিনে দিলেন, দুটো লাইট দিয়েছেন আমাকে কিনে, ওই কী বলে ওটাকে, ওটা দিয়েছেন কিনে, ইয়ে কি বলে ওটাকে রে মা, ওই যে কি বলে কারেন্টের তার গুটিয়ে গুটিয়ে ঘুরিয়ে দেয়, যেখানে খুশি দেয়,
ও এই
এক্সটেনশন করা, এক্সটেনশন করা।
হ্যাঁ, ওইটা কিনে টোটাল দু হাজার টাকা আমাকে কিনে দিয়েছেন জিনিস। বলছে মা তাড়াতাড়ি লাগাও, এটাকে লাগিয়ে দাও, মা ফ্যানে হাওয়া মা থাকতে পারছে না, আমার কেমন হচ্ছে। উনি দেখেছে, উনি অনেক দূরে বাড়ি, অনেক দূরে বাড়ি ওনার।
কট বলে ওগুলো কট।
হ্যাঁ কি কর মানে ওখানে চার্জার চার্জও দিতে পারবে। আরও অনেক ভক্তরা আসে না মা, চার্জ থাকে না ফোনে, সুইচ পায় না খুঁজে খুঁজে, বুঝলে? তখন ওটাও নিয়ে এসে যে যেমন পারে ফোনে চার্জও দিয়ে দেয়। সব রকম সিস্টেম করে রেখেছি মা আমি। ভক্তদেরকে কষ্ট দিই না, যত ভক্তরা আসে ভক্তদেরকে কষ্ট দিই না। আমার অন্তর থেকে আমি ভাবি যে ওদের যদি সেবা করি আমার মনে হয় ভগবানের সেবাটা হয়ে যাবে। যেমন পারি মা, যেমন ক্ষমতা আমার থাকে সেরকমভাবে সেবা করি। মা ভাতটা বসে দিয়েছি, মনে করো, ঠিক আছে? নাহলে পুড়ে ছাই হয়ে যাবে বলে দিলাম। তোমাদের জন্য ভাত বসিয়ে দিয়েছি, ভেন্ডি আলু ভাজা, তরকারি টরকারি পটল টটল করে দেবো।
ভাত বসিয়েছি দিতে হবে।
হ্যাঁ ভাত বসিয়ে দিয়েছি, মনে রাখবে। হ্যাঁ
ভাত হলেও না তখন যাবে সে কখন বসেছে।
দেরি হবে, আমি একটু মনে করতে পারলাম, দশ মিনিট বাদে মনে করবো, এখন হবে না। ভাত বসিয়ে দিয়েছি, আড়াই কিলো চালের ভাত বসিয়ে দিয়েছি, আরও ভক্ত আসছে তারাও হয়ে যাবে। সময় আছে বলে মা করছি, সবসময় সময় হয় না, বুঝেছো? ও মা বাইরে কি কিনে খাবে মা, পেট ভর্তি হবে না। চারজন খেতে গেলে তিনশো চারশো টাকা চলে যাবে। একটু যদি পটল ভাজা আলু ভাজা দিও দিই মা, শান্তি, ভগবানের প্রসাদ মনে করে খাবে, ঠিক আছে? শান্তি হয়ে যাবে মা। কেন বেকার টাকাগুলো খরচা করবে মা? মা চরণের ধুলি দাও আমায় কৃষ্ণ কালী মা গো, ও গো মা, তোমার চরণ, তোমার চরণে ধুলি মা গো। বেদিটা একটু পরিষ্কার টরিষ্কার করবো চুল দিয়ে। তা ও গো আমার মা, শ্রীকৃষ্ণ মা ও গো আমার মায়ের মুখখানা দেখেছো? তুমি তাকিয়ে থাকতে ইচ্ছে করে না মা? শুধু গান শুনবে, গান শুধু গান শুনবে, শুধু খালি গান শোনাও ভক্তি করে, ব্যাস। গান শোনালে তোমার কাজ করে দেবে, যেমন খুশি বানিয়ে গুছিয়ে যেমন খুশি তুমি গান গাও, গান তোমাকে শোনাতে হবে, গানে উনি মুগ্ধ, বুঝলে?
মায়ের সাত আট গো লাগবে, আমার সাত আট গো।
মা, মা তোমার সন্তানরা এসছে মা, অনেক দুঃখ জ্বালা যন্ত্রণা নিয়ে মা, একটু দেখো মা, দেখো। আরে গোপাল সোনা খালি ডিগবাজি খায় কেন বলো তো সবসময়? হ্যাঁ, গোপাল সোনা শুধু ডিগবাজি খায় সবসময়, যখনই ধরে ডিগবাজি খাবে, শুধু শুধু ডিগবাজি খাবে। আমার গোপাল সোনা শুধু ডিগবাজি খায়। ও গো আমার মা, জগৎ জননী মাগো তুমি মা। ও গো আমার শ্রীকৃষ্ণ মা গো তুমি, ও গো আমার শ্রীকৃষ্ণ মা গো তুমি, মা গো তুমি শান্তি দাও মা তুমি।